আসসালামু আলাইকুম, আমি জয় হাসান, আপনাদেরকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন জাগে যে র‍্যাবে আমরা কিভাবে সরাসরি ভর্তি হব। আমরা সেনাবাহিনীর নিয়োগ পাই, পুলিশের নিয়োগ পাই এবং আনসার ব্যাটালিয়ন আনসারের নিয়োগ পাই বা অন্যান্য যে বিমান বাহিনী, নৌবাহিনী, সব বাহিনীরই কিন্তু নিয়োগ পাই। কিন্তু আমরা যদি র‍্যাবে সরাসরি ভর্তি হতে চাই তাহলে আমরা কিভাবে ভর্তি হব? তো এটা হচ্ছে, আমি আজকের এই ভিডিওটা একদমই শর্টকাট করব, একদমই সংক্ষেপে এই উত্তরটা দিয়ে দিব। আমি চাই না যে আপনারা এটা অনেক কঠিনভাবে বোঝেন বা অনেক কিছু বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। আসলে র‍্যাবে সরাসরি কোনো নিয়োগ হয় না, সুতরাং র‍্যাবে সরাসরি কিন্তু ভর্তি হওয়া যায় না। র‍্যাবে ভর্তি হয় হচ্ছে, র‍্যাবে ভর্তি হয় বলতে কি, বাংলাদেশ সেনাবাহিনী থেকে, বাংলাদেশ পুলিশ থেকে র‍্যাবে ট্রান্সফার হয়। অর্থাৎ সরাসরি লোক না নিলেও র‍্যাবের আপনারা যারা দেখেন যে র‍্যাবে আছে, তারা সেনাবাহিনী থেকে যায় হচ্ছে তিরিশ পার্সেন্ট, বাংলাদেশ পুলিশ থেকে যায় হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর বাকি যেই ভাগ বাটোয়ারা আছে এগুলো হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং অন্য অন্য বাহিনী হতে যায় হচ্ছে। তবে সবচেয়ে বেশি যায় হচ্ছে বাংলাদেশ পুলিশ হতে। বাংলাদেশ পুলিশেরই একটা অংশই বলা যায় বাংলাদেশ RAB, এবং বাংলাদেশ সেনাবাহিনী হতেও প্রচুর লোক যায়। এটাই হচ্ছে না, র‍্যাবে আসলে সরাসরি কোনো ধরনের কোনো নিয়োগ নেই। তবে হ্যাঁ, গোয়েন্দা সংস্থা যেগুলো আছে, এনএসআই, ডিজিএফআই, এগুলোতে সরাসরি নিয়োগ আছে, কিন্তু বাংলাদেশ র‍্যাবে সরাসরি কোনো নিয়োগ নেই। সেনাবাহিনী পুলিশ থেকে আসলে র‍্যাবে ট্রান্সফার হয়। আর র‍্যাবের যত সদস্য দেখেন সবাই বাংলাদেশ, হয়তো বাংলাদেশ পুলিশ থেকে এসেছে, না হয় বাংলাদেশ সেনাবাহিনী থেকে এসেছে। ধন্যবাদ।